কি অবস্থা, কেমন আছেন?
কয়টা বাজে? এখন তোমার আসার সময় হলো?
দোস্ত, তোর জীবনে কি এমন ঘটনা আছে?
ঘটনা? না না না, আমার জীবনে এমন কোনো ঘটনা নাই আর কি।
না না, আছে আছে দোস্ত, বল বল, শুনি না, কি ঘটনা একটু শুনি।
নাই নাই, প্রত্যেকের জীবনেই না একটা না একটা গল্প থাকে, আমার জীবনেও আছে। এই গল্পটা একটু ব্যতিক্রম। গল্পটায় ছেলেটা থাকে অত্যন্ত সাধারণ, খুবই গরিব, অভাবের মাঝ দিয়ে গল্প সামনের দিকে এগাতে থাকে। আর মেয়েটি অনেক ভালো ফ্যামিলির মেয়ে ছিল। শুরু হয় এভাবেই গল্পটা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ তুমি কই? হ্যাঁ সরি জান, সরি আমি আসতেছি, সরি। হ্যাঁ জান আমি আসতেছি।
আশ্চর্য ব্যাপার, তুমি আমার সাথে আর্গুমেন্ট করতেছো কেন? আমি কি করতেছি না করতেছি, কি কাজ করতেছি তার কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি আমার? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চ্যানেলটির নাম হচ্ছে Mainul the super. এই চ্যানেলে আমার আগামী কয়েকদিনের ভিতরে নতুন একটা ভিডিও আসছে, আমার একটা গল্প ছিল। I hope so আপনারা যদি সাপোর্ট করেন সামনে আরও অনেক ভিডিও আসবে এই চ্যানেলেই। সো আপনারা এই চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন আমার ভিডিও যদি আপনারা দেখতে চান। আর চ্যানেলটার জন্য অবশ্যই দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।